আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ দেলোয়ার হোসেন। এরপরে আমরা করব সুপারস্ক্রিপ্ট এবং সাবস্ক্রিপ্ট। যেমন কোনো তথ্য যদি উপরের দিকে দেওয়া থাকে, কিভাবে উপরে দেওয়া, মনে করো দেওয়া আছে a square plus b square, এই যে উপরে দেওয়া আছে এটার জন্য আমাদেরকে ব্যবহার করতে হয় সুপারস্ক্রিপ্ট SUP, আর SUP টা আবার ক্লোজ হয়ে যায়, তাই না? আচ্ছা, কোনো তথ্য যদি আবার নিচের দিকে দেওয়া থাকে, যেমন H2O, এই যে দেখো নিচের দিকে যে দেওয়া আছে না, এই নিচের দিকে দেওয়া থাকলে আমরা কি লিখবো, সাবস্ক্রিপ্ট ব্যবহার করবো, ঠিক আছে? নিচের দিকে দেওয়া থাকলে লিখবো SUB, তারপর SUB টা ক্লোজ হবে। তো উপরে থাকলে কি লিখবো, সুপ লিখবো, আর নিচে থাকলে আমরা কি লিখবো, সাব লিখবো। চলো দেখি আমরা এটা কিভাবে করতে হয়। আচ্ছা, আমরা এখন দেখছি এখানে কয়েকটা তথ্য দেওয়া আছে, একটা হচ্ছে পাওয়ার আকারে আর একটা হচ্ছে বেস আকারে, তাই না? যেমন এখানে দেওয়া আছে H2O দেওয়া আছে, O আবার নর্মাল আছে, SO আবার নর্মাল আছে, 4 আবার নিচের দিকে দেওয়া আছে। তো এটা কোডিং করতে গিয়ে আমি প্রথমে লিখলাম HTML, তারপর এখানে হেড সেকশন নেই, তো আমরা ডাইরেক্ট বডিতে চলে আসছি। বডিতে আসার পর চাইলে তুমি পি একটা ওপেন করতে পারো, না করলে কোনো আপত্তি হবে না। পি ওপেন করলাম, তারপর এ লেখা ছিল, এ লিখে দিয়েছি। এ লেখার পর আমার আবার উপরে দেওয়া ছিল, তাই না? তো আমি লিখলাম সুপ, কত দেওয়া ছিল উপরে, এই যে দেখতে পাচ্ছি আমরা এখানে স্কোয়ার দেওয়া আছে, তো স্কোয়ার মানে কি 2 দেওয়া আছে, লিখলাম 2, তারপর আমরা সুপটা ক্লোজ করব। তারপর আবার কি দেওয়া আছে, প্লাস দেওয়া আছে, প্লাস লিখলাম, বি দেওয়া আছে, বি দেওয়া লিখলাম, যেটা নর্মাল লেখা ছিল সেটা নর্মালি আমরা লিখছি, হ্যাঁ। তারপর আবার উপরে দেওয়া আছে, আমি আবার লিখবো সুপ, কত দেওয়া ছিল উপরে 2, সুপ ক্লোজ। সাপোজ মনে করো এখানে যদি 2 এর জায়গায় যদি 5 থাকতো, তা আমি কি করতাম, এখানে 5 লিখতাম, তাই না? সুপ ক্লোজ করলাম, তারপর ইকুয়াল দেওয়া ছিল, ইকুয়াল লিখলাম, তারপর কোয়েশ্চেন মার্ক যেভাবে ছিল সেভাবে লিখে দিব। HTML একটা মজার বিষয় আছে, তুমি যদি এখানে কোনো কিছু বুঝতে না পারো, যেভাবে থাকবে সেভাবে তুমি নামাই দিতে পারো, ঠিক আছে? যেমন দেখো ইকুয়াল, এখন তুমি তো জানো না যে ইকুয়ালের জন্য কি হবে বা কোয়েশ্চেন মার্কের জন্য কি হবে, তো তুমি কি করতে পারো সেখানে সেটা সেভাবে তুমি নামাই দিতে পারো। অবশ্যই তুমি জানলে সেটা করতে হবে তোমাকে, কারণ যেটা যদি কোনো নিয়ম থাকে সেটা করতে হবে, আর যদি জানা না থাকে তাহলে তুমি সেভাবে নামাই দিলে হয়তো তুমি 1 নম্বর পেতে পারো, হ্যাঁ। তারপর এখানে লাইন ব্রেক করছে, লাইন ব্রেক করার জন্য আমরা কি করলাম, বিআর লিখলাম। বিআর লেখার পর এখন দেখতে পাচ্ছি এইচ লেখা ছিল, এইচ নর্মালি লিখে দিলাম। আবার নিচের দিকে দেওয়া আছে, তো নিচের দিকে দেওয়া থাকলে কি লিখবো, একটু আগে আমি বলেছিলাম নিচে থাকলে হবে সাব টু সাব ক্লোজ। তারপর কি দেওয়া ছিল, ও দেওয়া আছে, লিখে দিলাম। তারপর কি লেখা ছিল, এস ও লেখা ছিল, এটাও লিখে দিলাম। আবার নিচের দিকে দেওয়া আছে, তাহলে লিখবো SUB 4, SUB টা ক্লোজ করবো আমরা। আশা করা যায় এতটুকু তথ্যটা তুমি বুঝতে পেরেছো। তারপর প্যারাগ্রাফ শেষ, আমরা কি করব, পিটা একটা ক্লোজ করব, তারপর আমরা বডি ক্লোজ করব এবং সর্বশেষে আমরা HTML close করব। তো এতটুকু করলে তুমি যে কোনো তথ্য করতে পারবা, ঠিক আছে? এরপরে তোমাদের জন্য একটা কাজ থাকবে, যেটা হোমওয়ার্ক, সেটা তুমি করবা যে তুমি এই ধরনের উদ্দীপকটার অ্যান্সার করে দেখাবো। মনে করো প্রথমে দেওয়া আছে বিডি, তারপর লেখা আছে ঢাকা, তারপর লিখবা IT, এই ধরনের তথ্য, অর্থাৎ বিডির উপরে ঢাকা আছে, ঢাকার উপরে IT আছে। এইভাবে করে তুমি এটার অ্যান্সার তোমাদের বাড়ির কাজ থাকবে, তোমরা একটু চেষ্টা করবা এটা কিভাবে করা সম্ভব হয়ে থাকে, তোমরা সেটা করে অ্যান্সার করবা।